জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। শুভ সকাল বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু পোস্ত করব। দেখুন, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি এখানে পোস্ত। এখানে পোস্ত আছে আর কাঁচা লঙ্কা আছে। পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। পোস্ত কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এবার আলু দিয়ে দেবো। এবার আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সব ভাজা ভাজা করব। নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার আলু আর পেঁয়াজ ভালো করে ভেজে নেব, ঢেকে ঢেকে ভেজে নেব, তাহলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটা ঢেকে ঢেকে ভেজে নিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার অল্প করে হলুদ দেবো, হলুদটা না দিলেও হয়, কিন্তু অল্প করে হলুদ দেবো। আবার কিছুক্ষণ হলুদ দিয়ে কিছুক্ষণ আলুটা ভালো করে আবার ভেজে নেব। দেখুন পেঁয়াজও ভাজা ভাজা হয়ে গেছে আলুর সাথে। এবার পোস্ত দিয়ে দেবো, বাটা পোস্তটা দিয়ে দেবো। এবার পোস্ত দিয়ে আলু দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নেব।
এবার সামান্য মিক্সি বাটি ধোয়া জলটা দেবো, অল্প করে দেবো। আবার ভালো করে কষিয়ে নেব। আর নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো। এবার জল দিয়ে দেবো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল বাটনটা প্রেস করে দিও, যখনই নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার ঢেকে দেবো। একটু লঙ্কার গুঁড়ো দিতে ভুলে গেছি একদম, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একটু ঝাল না হলে ভালো লাগবে না, মিষ্টি ঝাল হবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে। আবার ঢেকে দেবো, একদম মাখা মাখা হবে। একটু মিষ্টি দিয়ে দেবো। এই আলু পোস্ত ভাতের সাথে, রুটির সাথে খুবই ভালো লাগবে। আর একটু টানবে, আর ঢাকবো না, কারণ আলু সেদ্ধ হয়ে গেছে একদম। এবার কিছুক্ষণ ফুটবে, তারপরে নামাবো। দেখুন হয়ে গেছে। এইটুকুনি রসা থাকলে টেনে যাবে। এবার কাঁচা সর্ষের তেল দেবো 2 চামচের মতন। 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে তারপরে নামিয়ে নেব। এবার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।